ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও।
ঘেরা করা, ঘেরা করা, ঘেরা করা।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। হর হর মহাদেব, হর হর মহাদেব।
জয় হিন্দ,
না বেশি একদম পুরো উঠে না।
বন্দে মাতরম, জয় হিন্দ,
বাবা কই?
ভারত মাতা কি জয়,
মালার প্যাকেটটা কই?
জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মা গো মা, মেয়ে মা, কোনখানে পতাকাটা কোথায়?
এই তো আমি করেছি এখানে। জিতু, এটা ধর, এটা ধর, ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর, ক্যামেরা। চলুন চলুন চলুন, এখন ধরো ধরো, তোলো, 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 তোলো।
এখানে এসো, এখানে এসো। জিনিস দেখাই, দেখো মাকে কত সুন্দর দেখতে লাগছে দেখো। আর মাকে এবার সেবা দেবো, 3টে বাজতে চললো, মায়ের সেবা হয়ে গেছে আজকে। দেখিয়ে দিই, এখানে এক বাবা, ভক্ত বাবা মা দুজনে এসে অনেক উপকার পেয়েছেন। তিনি মানসিক করেছিলেন, দুটো ইট দিয়েছে। দেখো ইট দুটো খুব সুন্দর করে একদম প্যাকেট করে দিয়েছে। আর ইটটার মধ্যে লেখা আছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। এটার মধ্যে লেখা আছে, এই ইটটার মধ্যে লেখা আছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। দেখুন এই ভক্ত বাবা দিয়েছেন মায়ের মন্দির করার জন্যে দুটো ইট। আর এখানেও একটা ইট দিয়েছেন এই ভক্ত, এটা অন্য ভক্ত দিয়েছেন, এটা অন্য ভক্ত দিয়েছেন, দুই ইট, দুটো ইট। তাই ভক্তদের বলবো কেউ শাড়ি আনবেন না, আমরা দরকার হলে দুটো করে একটা করে ইট দিন, মায়ের মন্দিরটা হয়ে যাবে। আর সবসময় বলি মাকে বলো মা তুমি ভালো থাকো, তুমি ভালো থাকলে গোটা জগৎ ভালো থাকবে। একবার ধরো তো। আচ্ছা বাবা তুমি খেয়ে নাও দাদা, দাদা তুমি খেয়ে নাও না।
ঝুড়ি দিয়েছে, ঝুড়ি দাদা ঝুড়ি দেয়নি মালা খোলার জন্য মায়ের। রাম রাবণকে, কৃষ্ণ কংসকে বধ করলেন। তাই দেখবে তোমার সত্য যুগে কে এলেন? সত্য যুগে এসেছিলেন তিনি মহাপ্রভু চৈতন্য দেব, তিনি ঘরে ঘরে নাম সংকীর্তন। কলিযুগে কে এলেন? কলিযুগে এলেন তিনি মহাপ্রভু চৈতন্য দেব, কলিযুগে তিনি এলেন। সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ, তাই চারটে যুগে ভগবান শ্রীকৃষ্ণ তিনি কিন্তু আজকে লীলা করতে এসছেন এই ধরাধামে, এই পৃথিবীতে তিনি লীলা করতে আসেন। তাই কলিযুগে এসেছিলেন মহাপ্রভু চৈতন্য দেব, তিনি ঘরে ঘরে নাম সংকীর্তন বিলিয়ে গিয়েছিলেন। কিন্তু সেই জগাই মাধাই সেই হরে কৃষ্ণ নাম কিন্তু আজও মুছে ফেলতে পারেনি। তাই কৃষ্ণকালী মায়ের মন্দির, এই যে জয় কৃষ্ণকালী মায়ের জয়, সেটা কিন্তু স্বয়ং মা আমাকে বলেছিলেন। আমি বাচ্চা রূপে যাচ্ছি, আমার মন্ত্র হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকালকার দেখবেন আজকে প্রত্যেক দিন এই 3 বছর ধরে প্রত্যেক দিন ভক্তের পর দিনের পর দিন বাড়ছে। কেউ যদি আতা দেয় সেই আতাটা ধুয়ে মাকে ভালো করে দিই। মা কোন ধূপটা তোমার ভালো লাগবে মা? যখন ভক্তরা ধূপ দেন সেই ধূপের আমি গন্ধ শুকে মায়ের কাছে জ্বালাই, কারণ আমার সব সময় গোটা হৃদয় গোটা রক্ত আমার আজকে মা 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 ছাড়া আমি কিচ্ছু জানি না। কারণ এ ভবে তো আমি এসেছি, কিচ্ছু নিয়েও যাব না সাথে করে। আমি যেমন এসেছিলাম আমি তেমনই ফিরে যাবে, কিন্তু আমার কর্মের ফল লেখা থাকবে। যে যেমন কর্ম করবে তাকে ঠিক তেমনটাই ফল ভোগ করতে হবে। তাই সকল ভক্তকে বলবো, যা কিছু কর্ম করবেন ভেবে চিন্তে করবেন। যদি আমি অন্যায় কর্ম করি অবশ্যই গোবিন্দ আমার জন্য অন্যায়ের ফল, ঠিক পাপের ফল আমার জন্য রেখে দেবে। আর যদি আমি পুণ্য কর্ম করি অবশ্যই আমার জন্য পুণ্যের ফল রেখে দিয়ে যাবে। তাই অল্প খাবেন, অল্পতে সন্তুষ্ট হবেন, আর গোবিন্দ সব সময় গোবিন্দ জয় জয়কার করবেন। কারণ গোবিন্দ যে সরল, যার সাগরে বিছানা, তিনি হচ্ছে দীনের বন্ধু, তিনি দয়াল ঠাকুর। বারবার তার নাম গান করতে হয়, বারবার তার সঙ্গে লিঙ্ক থাকতে হয়। হে গোবিন্দ, হে বাসুদেব, হে নারায়ণ, হে তুমি, তোমাকে আমি কি বলবো প্রভু, তুমি জগতের নাথ, তুমি তো সব, তুমি আমাদের ঠিক সঠিক পথ দেখাও। কোনো যেন অন্যায় কাজ করার আগে তুমি হাত পা আটকিয়ে দিও, আর ভালো কাজ করতে তুমি হাত বাড়িয়ে দিও। সব সময় বলবো যে গোবিন্দকে ভালোবাসুন, প্রেম করতে হলে গোবিন্দের সঙ্গে করুন, আর কিচ্ছু বলবো না।
বন্ধুরা, আজকে প্রথমেই আপনারা দেখতে পেলেন যে মা আজকে প্রথমেই কৃষ্ণকালী মায়ের মন্দিরে ঢুকেই পতাকা উত্তোলন করেছে। আজকে যেহেতু 15ই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপনের দিন, আর শহীদদের উদ্দেশ্যে, আমাদের বীর শহীদদের উদ্দেশ্যে এই দিনটি পালন করা হয়ে থাকে। তো আমাদের মঙ্গলা মাও মন্দিরে এসে প্রথমেই এই কাজটি আগে করলেন, তারপরে ভক্ত সেবা করবেন। আজকে অনেক তাড়াতাড়ি এসেছেন মা মন্দিরে। আর আপনাদেরকে আরও একটি জিনিস দেখালাম, যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম, যেটা হলো কি একটা করে ইট নিয়ে আসতে, যাদেরই মানসিক পূরণ হবে সেই সকল ভক্তদের কাছে একটা অনুরোধ করেছিলেন আমাদের মঙ্গলা মা, যাতে তারা কোনো শাড়ি না নিয়ে মন্দিরে আসে, তারা যেন একটা করে ইট, বালি, সিমেন্ট যে কোনো জিনিস একটা যেন মন্দির গড়ার জন্য ভক্তরা যেন দিয়ে থাকে মন্দিরে। তো আজকে সেই ভক্তরা, মা বাবা ভক্ত এসেছিলেন, তো সেই ভক্তরা এসে দুটো ইট দিয়ে গেছেন, আর এক ভক্তও একটা ইট নিয়ে এসেছেন, সেটা আমি প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আজকে বেশি ভয়েস দিইনি, কারণ মায়ের কথাগুলো খুব গুরুত্বপূর্ণ ছিল, আর মা যে কথাগুলো বলছিল এগুলো শোনা আপনাদের জন্য খুব জরুরি, তাই প্রথম দিকে কোনো ভয়েস দিইনি। আমি লিপসিং মিঠু, আপনারা তো সবাই জানেন। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কৃষ্ণকালী মায়ের কৃপা। এইভাবেই সুস্থ থাকুন, ভালো থাকুন, মায়ের কাছে এই নিবেদন করব, এই প্রার্থনা জানাই, সবাই ভালো থাকবেন। তো আজকে যে ভিডিওটি আপনাদের সামনে আনলাম সেটা এটাই বোঝানোর জন্য যে আপনারা যারা ভক্তরা আছেন, আমার ভিডিওটি যাদের কাছে পৌঁছে গেছে, তারা অবশ্যই মায়ের জন্য শাড়ি না নিয়ে আসে, একটা করে ইট, বালি, সিমেন্ট যেটা সামর্থ্য আপনার সেটা নিয়ে মন্দিরে আসবেন। এখন তাহলে একটু ভোগ দর্শন করে নিই। চলুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো চলুন বন্ধুরা, ভোগ দর্শন করে তারপরে কথা বলি। অনেক ভক্তরা এই ভোগ দর্শনের জন্য অপেক্ষায় থাকে।
মায়ের জন্য আম, শশা, তরকারি, শাক ভাজা, চাটনি।
নিচে একটু দইটা দিয়ে দাও তো, দইটা দিয়ে দাও,
একটু দইটা দে না, লুচি মাছি বাটিতে ওরে ওরে, আজকে বসে পড়েছি মাটিতে খেতে।
ওই দইটা দাও।
আজকে মাকে এক ভক্ত মা, ও দাদা ওই ওকে কাপড় দিয়েছিল, ওই মাকে যে মা ইয়ে দিল,
এটা ধুয়ে আনি না, এটা ধুয়ে আনছি।
শাড়ি দিয়েছিল মাকে,
তুমি তো দিচ্ছিলে, কর্মী নিয়ে এলে একটা চিকচিক হাতে করে, মনে হচ্ছে দিতে হবে।
চলে গেল। দিয়েছে তো কি যেন ওকে জিজ্ঞেস করতে হবে।
টিফিনটা কোথায় রেখেছো? টিফিনটা কোথায় রেখেছো?
ওই ঘরে আছে, এনে দিচ্ছি।
মায়ের ভোগ দর্শন কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর যদি নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওটি গিয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করতে ভুলবেন না। আমি রোজ কিছু না কিছু আপডেট দিয়ে থাকি আর মায়ের ভোগ দর্শন করিয়ে থাকি মাঝে মাঝে।
তো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন আরও ভক্তদের কাছে, তাদেরও একটু সুযোগ করে দিন মায়ের ভোগ দর্শনের জন্য বা মায়ের কৃপা পাওয়ার জন্য। মায়ের কাছে প্রত্যেক দিন একটা করে গোপাল আসে, কেন বলুন তো? কারণ অনেক ভক্তরা আছেন তারা বন্ধ্যাত্ব পেয়েছে আর কি, মানে বাচ্চার কোনো মুখ দেখার কোনো তাদের সুযোগ সুবিধা নেই, তাই তারা মানসিক করেছেন আমাদের কৃষ্ণকালী মায়ের কাছে, মায়ের নাম জপ করেছেন আর জবা ফুল খেয়েছেন, এতে তারা গর্ভধারণ করেছেন, বন্ধ্যাত্ব কেটেছে, বাচ্চার মুখ দেখতে পেয়েছে, তাই জন্য তারা গোপাল দিয়ে পুজো দিয়ে গেছে। প্রত্যেক দিন প্রায় প্রায় সময়ই গোপাল দিয়ে মায়ের কাছে পুজো আসে, কারণ মা হওয়ার সুখ যে একটা আলাদাই অনুভূতি। তাহলে আজ এইটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।